নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এই ভিডিওতে এখন আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে পার্শ্ব শিক্ষকদের এবার কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙলো। তারা বেতন বৃদ্ধির জন্য মরিয়া। তিরিশে নভেম্বর পার হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো গভর্নমেন্ট অর্ডার বেরোয়নি, মুখ্যমন্ত্রীর কোনো সদর্থক হস্তক্ষেপ এখনও গ্রহণ করা হয়নি। সেই জন্য তারা কিন্তু আগামী ছয়ই ডিসেম্বর রাজ্য জুড়ে একটা বৃহত্তর একটি আন্দোলন গড়ে তুলতে চলেছেন, যেটা কিন্তু গান্ধীবাদী আন্দোলন বলা হচ্ছে। তো এই বিষয় নিয়ে কিন্তু আমরা জেনে নেব যে আদৌ এটা আন্দোলন নাকি আবেদন, কি বলছেন নেতৃত্বরা এই বিষয় নিয়ে, এটা কি সরকার বিরোধী নাকি সরকারের ওপর চাপ সৃষ্টি করার জন্য, কি আছে এর মধ্যে এবং আদৌ বেতন বৃদ্ধি হবে কি না, সমস্ত কিছু আপডেট এই ভিডিওর মাধ্যমে থাকবে। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আপডেট সবার আগে সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত আপডেটটি এবার দেখে নিই। তো বন্ধুরা, আপনারা দেখেছেন যে রাজ্য জুড়ে কিন্তু একটা জয়েন্ট ফোরাম নেতৃত্ব গঠন হয়েছে, যেখানে চুক্তিভিত্তিক শিক্ষক বা পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে তাদের যে দাবি দেওয়া, সমস্ত দাবি দেওয়া পূরণের জন্য একসাথে কিন্তু বেশ কয়েকটি সংগঠনকে একত্রিত করে একটি জয়েন্ট ফোরাম তৈরি করা হয়েছে এবং জয়েন্ট ফোরামের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। তার মধ্যে সরকারপন্থী সংগঠনও রয়েছে। সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব রমিউল ইসলাম, তিনিও কিন্তু বিভিন্নভাবে সরকারের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন। সরকারের হয়ে বিভিন্ন উপনির্বাচনে তিনি কিন্তু প্রচার করেছেন শিক্ষামন্ত্রীর কথায়। তারপরেও কিন্তু পার্শ্ব শিক্ষকদের তিরিশে নভেম্বর অবধি যে ডেডলাইন বেঁধে দিয়েছিল তারা সরকারকে, যে এর মধ্যেই সরকার যদি কোনো বেতন বৃদ্ধির ঘোষণা না করে তাহলে তারা কিন্তু অন্য পথে হাঁটবে। তো গতকালকে তিরিশ তারিখ পার হয়েছে, তিরিশ তারিখের মধ্যে কোনো রকম কোনো সবুজ ইঙ্গিত সরকারের তরফ থেকে বা নবান্ন থেকে কিন্তু পাওয়া যায়নি। সেই জন্য পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরামের পক্ষ থেকে এবার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। সেখানে কিন্তু ছয়ই ডিসেম্বর মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চলেছে। তারা কিন্তু রাজ্য জুড়ে একটা বৃহত্তর আন্দোলন, পুরো রাজপথ কাঁপিয়ে দেওয়ার মতো কিন্তু আন্দোলন, যে যদিও নেতৃত্বরা এটাকে কিন্তু আন্দোলন নয়, এটাকে আবেদন নিবেদন বলছেন। কেননা ইংরেজ সরকারের বিরুদ্ধে যখন গান্ধীজি যে আন্দোলনগুলো গড়ে তুলেছিল সেগুলো কিন্তু ছিল আবেদন নিবেদন, অর্থাৎ অহিংসা আন্দোলন যেটাকে বলা হয়। অর্থাৎ এক কথায় বলতে গেলে এখানে কিন্তু সরকারের ওপর চাপ সৃষ্টি করা ছাড়া আর কোনো রকম কিছু নাই, শুধুমাত্র সরকারের দৃষ্টি আকর্ষণ করা। এবং এছাড়া এই আন্দোলন কিন্তু সরকার বিরোধী আন্দোলন নয় বলে জানাচ্ছেন নেতৃত্বরা। তো এই হচ্ছে বিষয়। তো আগামী ছয় তারিখে আশা করা যায় যে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পারবে পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম নেতৃত্বরা, এবং যে দুটি সংগঠন এই আন্দোলনের পথ বেছে নিয়েছে সে যেভাবেই হোক না কেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কথা, সে যার মাধ্যমেই হোক, যে সংগঠনের মাধ্যমেই হোক না কেন, তাদের দাবি পূরণ হলেই তারা কিন্তু সরকারের পাশে সবসময় থাকবে এবং তারা সুখে শান্তিতে তাদের জীবন গুজরান করতে পারবে। কেননা বর্তমানে যা দ্রব্যমূল্য বৃদ্ধি, তাতে কিন্তু পার্শ্ব শিক্ষকরা যা বেতন পায় সেই বেতনে তাদের সংসার চালানো অসম্ভব বিষয়। তো এই জন্য কিন্তু অনেকেই অন্যান্য পেশার সাথে যুক্ত হয়েছে, শুধু এই পেশাতে তাদের চলছে না। আর স্বাভাবিকভাবেই আপনারা দেখেছেন বর্তমানে এডুকেশনের কত খরচ, ছেলে মেয়ের পড়াশোনা, সংসার চালানো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু যে খরচা, সেই পরিমাণ বেতন পায় না পার্শ্ব শিক্ষকরা, কিন্তু একজন পার্মানেন্ট টিচারের মতো কাজ করতে হয়। তো এটা নিয়ে তারা বারংবার কিন্তু আদালতেরও দ্বারস্থ হয়েছে যেমন, ঠিক তেমন সরকারকেও জানিয়েছেন। তো সরকারের তরফ থেকে ইঙ্গিত পেলেই কিন্তু পার্শ্ব শিক্ষকদের কপাল খুলবে। তো দেখা যাক আগামী ছয় তারিখ কী আপডেট উঠে আসে। তো এখন এই পর্যন্ত রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।